সন্দ্বীপ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মাইনউদ্দিন মিশন কৃষিখাত থেকে বছরে আয় করেন ২ লাখ টাকা। আর এস.এম. আনোয়ার হোসেন ব্যবসা ও কৃষিখাত থেকে বছরে আয় করেন ৮৬,৪৬,০০০ টাকা। প্রথম ধাপে আগামী ৮ মে সন্দ্বীপ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনে দাখিল করা মনোনয়নপত্রে আয়, ব্যয় ও সম্পদের হিসাব বিবরণীর হলফনামা জমা দেন প্রার্থীরা। সে হলফনামা বিশ্লেষণ করে এ তথ্য পাওয়া গেছে। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বর্তমান উপজেলা চেয়ারম্যান মাইনউদ্দিন মিশন প্রতিদ্বন্দ্বিতা করছেন কাপফিরিজ প্রতীকে। মাইনউদ্দিনের শিক্ষাগত যোগ্যতা বিএ, পেশায় কৃষিজীবী। এই খাত থেকে তিনি বছরে আয় করেন ২ লাখ টাকা। অস্থাবর সম্পত্তির মধ্যে নিজের নগদ আছে ৫ লাখ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে ২ লাখ টাকা। নিজের ৮০,০০০ টাকা মূল্যের ১০ তোলা ও স্ত্রীর নামে উপহারের ১৫ ভরি স্বর্ণ অলংকার রয়েছে। ৫০,০০০ টাকার ইলেকট্রনিক সামগ্রী ও ১ লাখ টাকার আসবাবপত্র রয়েছে তার। স্থাবর সম্পত্তির মধ্যে কৃষিজমি রয়েছে পৈতৃক সূত্রে ১৬০০ শতক, যার মূল্য ৮ লাখ টাকা। অকৃষি জমি রয়েছে ১৬০ শতক, তাও পৈতৃক সূত্রে পাওয়া। তার নামে কোনো ধার দেনা বা ঋণ নেই। উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস.এম. আনোয়ার হোসেন লড়ছেন আনারস প্রতীকে। আনোয়ার স্বশিক্ষিত, পেশায় ব্যবসায়ী। ব্যবসা থেকে তার বছরে আয় ৮৩,৪৭,৫৪২ টাকা। আর কৃষিখাত থেকে আয় ২,৯৮,৭৫৬ টাকা। অস্থাবর সম্পদের মধ্যে তার নগদ টাকা আছে ৫ লাখ, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা আছে ২,৩২,০১৭ টাকা। স্ত্রীর নামে ৫০,০০০ টাকার ৮ ভরি স্বর্ণ রয়েছে। ৪০,০০০ টাকার ইলেকট্রনিক সামগ্রী ও ৫০,০০০ টাকার আসবাবপত্র রয়েছে তার। স্থায়ী সম্পত্তির মধ্যে নিজের নামে কৃষিজমি রয়েছে ১৩.১২ কানি, যার মূল্য ১,৩০,৫৬,৭২১ টাকা। স্ত্রীর নামে আছে ১০,৮০,০০০ টাকা মূল্যের ১১৮ কড়া। নির্ভরশীলদের নামে আছে ৬৬,৯০,০০০ টাকার ১১ কানি ২ গন্ডা। যৌথ মালিকানার অকৃষি জমি রয়েছে ১১ ভাগের ২ অংশ। নিজের নামে ১১,৫০,০০০ টাকা দালান রয়েছে। নিজের ডেইরি খামারে বিনিয়োগ রয়েছে ১৮,৫০,০০০ টাকার।
পোলিং অফিসার থাকবে, এরা টুকবো এস.এম. আনোয়ার হোসেন আইসে কিনা, না আসলে এই ডেটে মানে ঠিক দিবে না। আমরা এইভাবে এবার পরীক্ষা করব। গত জাতীয় নির্বাচনে এই এলাকাতে আমার কথা মতো আপনারা ভালো আমাদের কাছে রেজাল্ট দিচ্ছেন। যেহেতু এবার আমি আপনাদের নিজেদের ঘরের প্রার্থী, নিজেদের সন্তান, নিজেদের ছেলে, নিজেদের ভাই, এবার আমরা চাই মগদারার মানে ভোট। উনি বলছেন পুরাটা যদি পারেন দিলে, না হলে আমরা চাই আমরা এখান থেকে।